আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াসিন বাবুর্চি। আজকের রেসিপি হচ্ছে সবার প্রিয় কাচ্চি বিরিয়ানি। আজকের ভিডিওতে দেখতে পাবেন কাচ্চি কীভাবে আমি রান্না করে থাকি। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি মরহুম আমির আলী বাবুর্চির ছোট ছেলে মোহাম্মদ ইয়াসিন বাবুর্চি, সীতাকুণ্ডের। সীতাকুণ্ড এবং সীতাকুণ্ডের বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায়। কাচ্চি বিরিয়ানিটা হচ্ছে বাসমতি চাল দিয়ে, পাকিস্তানি বাসমতি চাল দিয়ে রান্না হচ্ছে। সবাই দেখতে থাকুন আমার ভিডিওতে, কাচ্চিটা খুব মনোযোগ দিয়ে দেখতে থাকুন কীভাবে রান্না করা হচ্ছে। আজকে কাচ্চি বিরিয়ানিটা যাদের জন্য রান্না করতেছি, তারা অবশ্যই খেয়ে আমার ভিডিওটা দেখে কমেন্ট করে রিভিউ দিবেন, ভালো হয়েছে না খারাপ হয়েছে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ, বেশি বেশি করে। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাচ্চির।